ঈদ মুবারক। আমরা এখন যাচ্ছি নামাজ পড়তে যাচ্ছি। এই যে এটা হচ্ছে হানিফ ভাই।
এ হানিফ ভাই,
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ঈদের নামাজ কমপ্লিট করে বাড়িতে এসে পড়লাম। গরুর পেটটা ধুন লাগবা, ঈদের দিন তোরে ঘুমাইতে কেডা কইছে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my another video. Eid মানে আনন্দ, ঈদ মানে খুশি, তাই তো আমরা সবাই ঈদকে ভালোবাসি।
হানিফ ভাইকে নিয়ে ভালোবাসি।
ঈদ মুবারক।
হানিফ ভাইকে নিয়ে ভালোবাসি।
আমরা
এই বড় চাবি ঘর রাখছি।
ওই ঠিক আছে, সাবাস। আজকে চাবি দেওয়া হবে না,
এখন যাচ্ছি মসজিদে ঈদের নামাজ পড়তে যাচ্ছি ঈদগাহে।
আজকে কালকে কোনো চাবি হাতে নাই।
টুপি নেই, মাথার টুপি নেই।
আর এটা হচ্ছে আমার পুরা বাড়ির যত পোলাপান আছে, এই যে
এ হানিফ ভাই, এ হানিফ ভাই,
হাই গাইস, সবাই লাইক করবেন, শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন।
এটা হচ্ছে হানিফ ভাই,
চিঙ্গালালা ঝিঙ্গুলালা।
জিঙ্গালালা ঝিঙ্গুলালা।
হ্যাঁ, আমি কাজ করে দিত না।
Hi guys,
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ঈদের নামাজ কমপ্লিট করে বাড়িতে এসে পড়লাম। একের পর এক এই যে আমরা ঈদের নামাজ কমপ্লিট করে বাড়িতে চলে আসছি।
আপনাদের ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে।
রাজি করে যাবো, গিয়ে মতো খাবো।
হ্যাঁ ঠিক আছে, একটু পরে হানিফ ভাই ফোনটার চাবিটা কোথায় হবে নাকি একটু রাইট?
না না, এখন গরু কাটা হবে, সব কিছুকে প্রসেস ঠিক করে এরপরে আমরা চলে যাব রাইডে।
ঠিক আছে, এখন কি গরু খুব হবে?
এখন গরু খুব হবে শুধু।
ঠিক আছে।
কামচুর কাউসার ঈদের দিন এসে ঘুমাই রয়েছে, ওরা এখন আমরা ডিস্টার্ব করবো। এ কাউসার, কাউসার, দাদারা বাড়িতে অনেক লাগে এসেছি। আর বাসুটি ধুন লাগবো,
হ্যাঁ, মধ্যে ভিডিও করতে।
গরুর পেটটা ধুন লাগবো। আরে কোনো বাতাত খাওয়া নাই, তুই আয়, তুই সুর, তুই আমি বাড়িলে দরজা লাগাইলে তুই আয়।
আমি ভাত খাই খাইয়া
কামচুর তুই আয়, তুই ঈদের দিন তোরে ঘুমাইতে কাটা কইছে, তুই আয়। না না তুই আয়, ঈদের দিন ঘুমা লাগতো না সুর। এই যে বিশিষ্ট সুর ঈদের দিন এসে ঘুমাই রয়েছে, গরু উড়ন লাগবো দেখা।
আরে দাঁড়া, টাটা দিলি।
হ্যাঁ, এই যে বিশিষ্ট সুর ঈদের দিন এসে শুয়ে রয়েছে, সে গরু কাটতে হবে এই জন্য সে
আমি এখন ভাত খাবো, আমার পেটে অনেক খিদে, আমি সকাল থেকে আমি কিছু খাইনি।
না না সে চুর, সে চুর, সে বিশিষ্ট কামচুর। সে আমার সারাদিন বলছে কোনো খাওয়া নাই, আমি জানি না, তুমি আসো এখন।
মধ্যে খাইয়াটাই বাড়ানো নেই। বলো গুটের ভিতরে দাও, দাঁড়া
আস, লাঠি দিয়ে লই আগে, একটা লাঠি দিয়ে লই। উঠছে না, দাঁড়া, উঠছে না, উঠছে না।
যাও, জ্বর উঠবো, জ্বর উঠবে তো।
আরে ক্যামেরা আইছে না তো পাগল, লাঠিটা
আজকে আমার ভালো লাগতো না সর।
এতক্ষণ আইছে।